Hello everyone, welcome to my page Mua Rana makeover. আজকে তোমাদের সাথে শেয়ার করব শিব পুজোর দিনের পুরো ভ্লগটা। আমি অনেক শর্টস দিয়েছি, তো তাই জন্য আজকে পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তখন প্রায় 8টা 8:30 বাজে, আমি ঘুম থেকে উঠেই চলে আসি বাজারে। আর আজকে কিনে নিচ্ছি একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটা কিনে নিয়েই চলে আসি বাড়ি। আর এখানে কিন্তু ফার্স্টেই দেখালাম আমি কিন্তু ব্যানার ওখানে দিয়েছিলাম। যাই হোক, আমাদের শিব পুজোর ওখানে ব্যানার দেওয়া হয়ে গেছিলো। তারপরে এখানে আমি চলে আসছি বৌদিদের বাড়ি, কারণ আমাদের যেতে হবে গঙ্গা স্নানে। আর এখানে হাতে আমি মেহেন্দি পরেছি, সেটাই তোমাদের সাথে দেখিয়ে নিলাম। যাই হোক, তারপরেই কিন্তু এখানে আমরা চলে যাচ্ছি গঙ্গা স্নানে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু তারাপুর গঙ্গাটা ওই 30-35 মিনিট হয়তো দূর হবে। তো এখানে আমরা টোটো করেই চলে যাচ্ছি তারাপুর গঙ্গায়। আর এখানে দেখতে দেখতেই কিন্তু আমরা গঙ্গায় চলে যাই। আর এখানে গিয়েই দেখছি প্রচুর ভিড়, কারণ সবাই কিন্তু এই শিব পুজোর জন্য সেদিনকে গঙ্গায় স্নান করতে এসছে। আর এতটা ভিড় কি বলবো, অনেক দিন পর গেছি তো দেখছি অনেকটাই পাল্টে গেছে গঙ্গা, তারাপুর গঙ্গা। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে আমি বেশি ক্লিপস নিতে পারিনি, যেখানে স্নান করছিল মানুষ, অনেকেও চেঞ্জ করছিল, তো তাই জন্য কিন্তু এখানে আমি ভিডিও নিতে পারিনি। ওই যে আমি দাঁড়িয়ে গামছা মাথায় দিয়ে, তো এখানে আমি একটু স্নান করে নিয়েছি, স্নান করেই চলে আসছি। আর আমি ফার্স্টেই বলেছি আমি ভিডিও নিইনি বেশি। তারপরেই কিন্তু এখানে আমি চলে আসি, এখানে প্রতিষ্ঠা করা যে শিব মন্দিরটা রয়েছে গঙ্গার পাড়ে, তো ওখানে ফার্স্টে আমরা সবাই মিলে আগে শিব ঠাকুরকে একটু জল ঢেলে নিই, তারপরেই কিন্তু চলে আসি বাড়ির দিকে। আর আমাদের কিন্তু এখন আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ আমাদেরকে যেতে হবে শিব ঠাকুর আনতে। আর এখানে আস্তে আস্তে দেখি মাঠের মধ্যে একা একাই নাচ করছে পাগলের মতন একটা ছেলে। তো যাই হোক, এখানে সেগুলো দেখতে দেখতে হাসতে হাসতে চলে আসি বাড়ির দিকে। আর এখানে রাস্তায় আস্তে আস্তে দেখি আর একটা শিব মন্দির, তো এখানেও I think Shiva পুজোই হবে। তো এখানে আমরা বাড়ি গিয়েই তাড়াতাড়ি করে রেডি হয়েই বেরিয়ে পড়ি শিব ঠাকুর আনতে। আর তার আগে কিন্তু সবাই চলে গেছিলো শিব ঠাকুর আনতে, তো আমরাই দেরি হয়ে গেছিলো, তো তাই জন্য আমরাও তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই পাঞ্জাবিটা কিন্তু আমি আগের বার পরেছিলাম, আর নিজের হাতে কিন্তু এই ডিজাইনটাই তৈরি করেছিলাম। তো তোমাদের কেমন লাগলো এই পাঞ্জাবিটা অবশ্যই জানিও। যারা ভাবছে এরকম পাঞ্জাবি বানাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই দেখো আমরা রাস্তায় গিয়ে হাফ রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছি, আর এই যে আমাদের ঠাকুর আসছে, আর আমরাও কিন্তু লাস্টে সবার সাথে আনন্দ করতে করতেই যাই। তো এইবারে ঠাকুরটা এতটা সুন্দর হয়েছে কি বলবো, ঠাকুর এমনি সুন্দর হয় কিন্তু এবারে ঠাকুরের সত্যি অনেক সুন্দর হয়েছে, দেখেই চোখটা যেন জুড়িয়ে যাচ্ছিলো। তো এখানে আমরা সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আর এখানে দেখতে দেখতেই আমাদের পাড়ার ভেতরেও কিন্তু ঠাকুর চলে এসেছে। এই দেখো কি সুন্দর লাগছে এই জায়গাটা। যাই হোক, তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই জানিও। যাই হোক, আমি কিন্তু পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আস্তে আস্তে দেখছি আমার দিদা চলে এসেছে আমাদের বাড়ি, আর এখানে দিদাকে একটু জড়িয়ে ধরে আদর করে নিলাম। যাই হোক, তারপরে কিন্তু চলে যাচ্ছি ঠাকুরের ওখানে, মানে ঠাকুর মণ্ডপের কাছে। আর এখানে গিয়েই কিন্তু আমরা নাচ করা শুরু করে দিয়েছি। আর একটু নাচ না করলে হয়, ঠাকুর আসলো, সবাই মিলে খুব মজা করলাম, নাচ করলাম। তারপরেই কিন্তু দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল। আর তাড়াতাড়ি করে কিন্তু আমিও বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে কিন্তু রেডি হয়ে গেছিলাম। আর তখন বাজে প্রায় 9টা 9:30 কি 10টা, তখন আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। আর সবাই চলে গেছিলো। আর পুরো স্টেজ দেখো এখানে ভর্তি হয়ে গেছে, সবাই গিয়ে বসে ভিড় হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে আমিও গিয়ে বসে পড়ি ঠাকুরের পুজোর ওখানে। তো তারপরেই কিন্তু অনেক রাত হয়ে যায়। আর এখানে কিন্তু প্রহরে প্রহরে জল ঢালা হয়। তো এখানে কিন্তু প্রথম প্রহর থেকে দ্বিতীয় প্রহর অবধি অনেক কেউ ছিল, তারপরে কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো। আর এখানে দেখো আমি ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। আর এখানে দেখো জল ঢালার পর কিন্তু বেল দিয়ে ঠাকুরের মাথায় ছোঁয়াতে হয়। আর আমি কিন্তু দুম করে একটু বাড়ি দিয়ে দিয়েছিলাম। তো এটা একটু ফানি করেই বললাম, না এটা নাকি দিতে হয়, একটু বেল ছোঁয়াতে হয়। তো তাই জন্য কিন্তু এখানে বেল ছুঁয়ে নিয়েছিলাম, তাহলে নাকি ভালো বর পাওয়া যায়। আর আমার তো বরই দরকার। যাই হোক, তারপরে কিন্তু অনেকক্ষণ বসে থাকতে থাকতে খুব পা ব্যথা হয়ে গেছিলো, ভালোও লাগছিলো না। অনেকক্ষণ বসে থাকতে কোমর ব্যথা করছে, তার ভেতর না খাওয়া। তারপরে এই দেখো আমি কী বলছি আমি নিজেও জানি না, আর এখানে কী বলে নিয়ে যে নিজেই হাসছি আমি নিজেই বুঝতে পারছি না। এখন ভিডিও এডিট করছি আর হাসছি নিজে নিজেই এই জিনিসটা দেখে। তো যাই হোক, এখানে কিন্তু আমি আমার প্রচণ্ড পা ব্যথা করছিল বলে একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। এদিকে পুজো হচ্ছিলো, এদিকে আমি একটু হেঁটে বেড়াচ্ছিলাম। আর এই কুকুরটা আমার সাথে সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও আমার পেছন ছাড়ছিল না। যাই হোক, এই যে আমি বাড়ির সামনের দিকে দেখাচ্ছি, আমার বাড়ির সামনের দিকে এই পুজো মণ্ডপ কতটা কাছে দেখেছো, আমার বাড়ির সামনেই পুজো হয়। রিডিকুলাস বাবারে, সব শুয়ে পড়েছে শিবরাত্রি।
ভিডিও করছিস কেন?
এ শুয়ে পড়েছে মানকে মানে ভিডিও করছে, ফোনে ক্যামেরা নেই, তাও উল্টো। এখানে কিন্তু হাসি মজা করতে করতেই পুজোটা কিন্তু সেদিনকে কমপ্লিট হয়েছিল। আর এখানে আমার দাদা দেখো ঢাক বাজাচ্ছে, আর একটা বাচ্চা এখানে কাসর বাজাচ্ছে। কাসরটা এমন বাজান বাজাচ্ছে মনে হচ্ছে ভেঙেই ফেলবে। আর তারপরেই তো হোমযজ্ঞ শুরু হবে, আর তখন সবাই মাথায় কাপড় দিচ্ছিল, আর আমার কাছে তো কিছু ছিল না, তাই জন্য আমি মাথায় একটা পেপার দিয়ে নিয়েছি, আর সেটা দেখেই সবাই হাসাহাসি শুরু করে দিয়েছিল। যাই হোক, সবাইকে হাসতে দেখে আমারও খুব ভালো লাগছিলো। তারপরেই কিন্তু এখানে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, আর এখানে আমি একটু উলু দিয়ে নিচ্ছিলাম। আর তোমরা তো আমার উলু দেওয়া ভিডিওটা দেখেছো। তারপরেই কিন্তু হোমযজ্ঞ কমপ্লিট হয়ে গেছিলো, আর এখানে হোমের ফোঁটাও দিয়ে নিয়েছিলাম।
এই যে অনেকদিন পর ছোটবেলার মতন আবার কালো টিপ পরেছি, কেমন লাগছে আমাকে?
যাই হোক, তখন প্রায় 3:30 বাজে রাত।
বলছে পাই।
তো তখন আমাদের পুজো কমপ্লিট হয়, অ্যান্ড তারপরেই কিন্তু এখানে চরণামৃত দেয়। আর এই চরণামৃত খেয়েই কিন্তু আমাদের আজকে উপোসটা আমরা ভাঙলাম। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching, tata. আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।